সয়েদনা সুমামাইফ নে উসাল রদি আল্লাহ জ্বালানহুর কথা মনে পড়ে যায় তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মতিনাতে বিশ্বনবিকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবিকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করার হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইদনা সুমামা ইবনে হৌসান রদি আল্লাহ চালান হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাব আর ধরে ফেললেন ধরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমাম আঈবনে উস আব সিরাত থেকে শুন সিরাত থেকে শোনাচ্ছি রদি আল্লাহু চালান ইয়ামাম অধিপতি ছিলেন ইয়ামাম বিশ্বনপীকে হত্যার জন্য আসছেন ধরা পড়ে গেছেন এখন মসজিদে নববীতে বেঁধে রাখছে তার মানে বন্দি তো এখন স্ট্যাটাস কি বন্দি ক্যাপটিভ বিশ্বর ইসলাম সাহাবাদেরকে বললেন তার খোজ খবর নিও সুমামা ইবনে উসালির খোজ খবর নিও সাহাবারা আপনাকে হত্যা করতে এসেছে তার তো কঠিন ক্যাপিটাল পানিশমেন্ট হওয়া দরকার কঠিন শাস্তি হওয়া দরকার বিশ্বনবী বললেন না আমি যেটা জানি তোমরা সেটা জানো না তোমরা সুমামার সাথে ভালো আচরণ করো বিশ্বনবী সুমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়াত দিলেন ইমানের দাওয়াত দিলেন ইসলামের দাওয়াত দিলেন রিসালাতের দাওয়াত দিলেন আখিরাতের দাওয়াত দিলেন পরের দিন যে বিশ্বনবী সালাতের দাওয়াত দিলেন জাকাতের দাওয়াত দিলেন ইসলাম কি কিভাবে কেমন করে পালন করতে হয় চমৎকার আর্টিকুলেট করতে শুরু করলেন তন্ময় হয়ে সোমামা ইবনে আল্লাহ চালান বিশ্বনবীর কথাগুলো শুনতে আরম্ভ করলো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী সোমামার কাছে ইসলামকে প্রেজেন্ট করেছেন উপস্থাপন করেছেন আওয়াজ করে বলেন তিন দিন তিন দিন মস্ত নবীতে বাধা আর সাহাবিদেরকে বললেন তার নিও তোমরা যে রুটি বানাও এর মধ্যে সবচেয়ে ভালো আটার রুটিটা তারে দিয়ে সবচেয়ে রিফাইন্ড খেজুর যেটা খেজুর এটা তারে দিও আর বিশ্বনবী নিজের ওট থেকে দুধ দহন করে ওনার বাড়ির এক কর্মচারীকে বলেছেন দুধ দহন করে সুমামার জন্য নিয়ে যেও সুমানাল্লাহ পড়বেন না সবাই তো অবাক ইয়ামা থেকে আসতে নবীকে হত্যা করতে বিশ্বনবী দেখে তার জামায়াতব করে তাকে মজার মজার খাবার দিও দুধ দিও আদর আপ্যায়ন করো একদিন নয় দুই দিন নয় টানা তিন দিন বিশ্বনবী এভাবে সুমামার কাছে যে যে ইসলামকে প্রেজেন্ট করতে আরম্ভ করলেন ইসলামকে উপস্থাপন করতে শুরু করলেন আর তাকে চমৎকার এন্টারটেইনমেন্ট আপ্যায়ন দিতে আরম্ভ করলেন টানা তিন দিন যখন ইসলামের দ্য বিউটিস অফ ইসলাম ইসলামের সুমহান বাণী সৌন্দর্য তার কাছে উপস্থাপন শেষ তাকে আপ্যায়ন শের বললেন সাহাবেদেরকে যাও এবার সুমামার হাতের পায়ের রশি দুটো খুলে দাও সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ কি বলেন আপনি ও তো হত্যাকারী সুযোগ পায় না আপনারে মারতে পারে না ছেড়ে দিলে আপনি তলোয়ার নিয়ে ঝাঁপিয়ে পড়বে নবী এই সিদ্ধান্ত আপনি নিতে যাবেন না বিশ্বনবী বললেন যেটা বলেছি সেটা করো সুমামার রশিগুলো ছেড়ে দাও সুমামার হাতে পায়ের রশিগুলো যে তোমরা খুলে দাও সাহাবারা তর্ক জুড়ে দিলেন লা ইয়ার রেসুনাল্লা আমটা করবেন ও তো ভয়ঙ্কর ভয়ঙ্কর খুনি কি জানি কি হয়ে যায় বিশ্বনবী বললেন না তার হাতে পায়ের রশিগুলো খুলে দাও সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ে রশিগুলো খুলে দিল। সুমামা মুহূর্তের মধ্যে মসজিদে নববী থেকে বের হয় ইয়ামায় ফিরে না যে মসজিদে নববীর পাশে একটা খেজুর বাগান ছিল সেখানে চলে গেলেন সেখানে একটা ছোট্ট কুয়া ছিল কুয়ার পানি দিয়ে তিনি গোসল করলেন সুবানলা পরেন কুয়ার পানি দিয়ে গোসল করে মসজিদে নববির সামনে এসে বিশ্বনবে এবং সাহাবাদের সামনে দাঁড়িয়ে সাপ্পা বউচু করে বললেন সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না আল্না মোহাম্মাদ আবেদুহু আর সুলুহু আল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাফ নাই আর মোহাম্দ আল্লাহ তাল্লাহর প্রেরিত বান্দায় বঙ্গ প্রিয় ভাইয়া এহসান দিয়ে যা জয় করা যায় কঠোরতা দিয়ে সেটা কশিন কালেও জয় করা যায় না আওয়াজ করে বলেন ঠিকই না এবার সুমামা দাঁড়িয়ে বলে ওগো নবী আমি তো কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম এবার শোনেন এই মুহূর্তের আগে আপনার চেহারার চাইতে নিকৃষ্ট কোন চেহারা না কিন্তু শাহাদা পাঠ করার পরে আপনার চেহারার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোন চেহারা আমার কাছে আর নাই ও নবী আজকের দিনের আগে ইসলাম ধর্মের চেয়ে নিকৃষ্ট অপছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্ত থেকে ইসলামের চেয়ে সেরা শ্রেষ্ঠ পছন্দনীয় কোনো ধর্ম আমার কাছে নাই নাবিক আগে মদিনার চাইতে অপছন্দনীয় নিকৃষ্ট কোন শহর আমার কাছে ছিল না কিন্তু এই মুহূর্তের পর থেকে মদিনার চাইতে কোন শ্রেষ্ঠ শহর আমার জানা নাই সে ছিল গমের বড়ডিলা গম ব্যস্ত কি ব্যস্ত তার গম কিনে মক্কার লোকেরা রুটি খাইতো সে ঘোষণা দিল আজকে থেকে মক্কাবাসীদের জন্য সব গম আমি হারাম করে দিলাম মক্কাবাসী এখন না খেয়ে মরে সোমানাল্লাহ পড়বেন না মক্কাবাসী বিশ্ব নবীর কাছে আসলেন এসে বললেন মোহাম্মদ আমরা তো তোমার ভাই তোমার চাচা তোমার ভাতিজা তোমার আত্মীয় তুমি সোমা মারে বলো সে যেন আবার গাওমের সাপ্লাই মক্কার জন্য অনুমতি দিয়ে দেয় বিশ্ব নবীর অনুমতি ক্রমে সুমামা আবার মক্কাতে গম পাঠাতে শুরু করলো পড়েন সুবহানাল্লাহ ইহসান ইহসান দিয়ে আপনি যেটা জয় করতে পারবেন ইউ ক্যান উইন দা হার্ট অফ ইউর এনমিজ ইহসান দিয়ে আপনি আপনার শত্রুর হৃদয়কে জয় করতে পারবেন আওয়াজ করে বলেন ঠিক কি না এজন্য আল্লাহ বললেন ও আনফিকু ফী সলাইহি ওয়া লা তুনতুব তাহলও কা ওয়াহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল তোমরা আল্লাহর রাস্তায় দান করবে আর নিজেরা নিজেদেরকে ধ্বংসের হাতে ফেলে দিও না তোমরা একে অপরের প্রতি একসান করবে কারণ ইহসানকারীদেরকে আল্লাহ বড়্ড ভালোবাসেন সুবহানাল্লাহ পড়ে আবার সূরা রহমান আল্লাহ বললেন হাল জাসাউল ইহসানি ইল্লাল ইহসাদ সবাই পড়েন আলা কুমা কুঙ্কল দি বা প্রতিদান হিসেবে একসানি হয় বিশ্বনবী সোমামার প্রতি যেমন একসান করেছেন সোমামা ও ঠিক তেমন একসান ফিরিয়ে দিয়েছে এটি কিনা বলেন বলে তাহলে এক নম্বরে হচ্ছে আদ ন্যায় বিচার দুই নম্বরে সবাই বলে একসান সদাচন এহসান দুই ধরনের প্রিয় ভাই এহসান ফিল ইবাদা এহসান ফিল মুআমাল এহসান ফিল ইবাদা হচ্ছে একাগ্র অনুভবে ইবাদতে ডুব দেওয়া এর নাম ইবাদতের একসান সুবহানাল্লাহ পড় বিশ্বনবী বলেন এহসান মানে কি জানো না কি হাদিসে জিবরীল এ সাইয়েদনা জিবরীল আলাইহিস সালাম বিশ্ব বললেন আখবিরনি আনিল এহসান নবী আমাদেরকে বলেন এহসান মানে কি বিশ্বনবী বললেন انت عبد الله کانانک তারাহু ফা ইনলাম তাকুন তারাহু ফা ইয়ারাক ইরাক এমন ভাবে তুমি আল্লাহর সামনে নিজেকে উজার করে ইবাদত করবে তুমি ভাববে তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আর এটা যদি ভাবা তোমার জন্য কঠিন হয়ে যায় অন্তত এতটুকু তুমি ভাববা যে আল্লাহ তোমাকে দেখতে পাচ্ছে ঠিক কিনা বলেন আমার বীর চট্টলার ভাইয়েরা কেউ যেটা দেখে না সেটা দেখে কে এই বিশ্বাস হৃদয়ের মধ্যে আছে নামাজে যখন দাঁড়ান এই ফিলিংসটা আনা যাবে হ্যাঁ এশার সালাত এখনো হয় নাই না আলোচনার শেষে এশার সালাত এখানে অনুষ্ঠিত হবে তাই না আচ্ছা বলুন তো আমরা এশার সালাত পর্যন্ত বেঁচে থাকব এই গ্যারান্টি আছে কার কার হাত তুলেন তো হাত তুলছে পেছনে। না বুঝে তুলে ফেলছে এশা পর্যন্ত যে আমরা hayat পাবো কোনো গ্যারান্টি আছে সবাই আওয়াজ করে বলেন গ্যারান্টি আছে এ গ্যারান্টি নাই এইজন্য বিশ্বনাসায় ইসলাম বলেছে এমন ভাবে নামাজে দাঁড়াও ইবাদত করো মনে করো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ পারফর্ম দা সালাহ অ্যাজ ইফ দিস ইজ দ্য লাস্ট প্রেয়ার এমন ভাবে সালাতে দাঁড়াও ভাবো হতে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ এমন ভাবে নামাজে শেষ নাও তাহলে নামাজে একাগ্রতা বাড়ায় দিবে কে ফলে ইবাদতে ইহসান আমাদের অর্জিত হবে আর মুআমালাতে ইহসান হলো

মন প্রাণ কি সব কাজে দৈনন্দিন কাজে কর্মে সামাজিক অ্যাক্টিভিটিতে কোমলতা প্রদর্শন করা অনুগ্রহের সাথে সবকিছু করা আল্লাহ তালাল্লাহ চা বার কাওয়া আচ্ছা আলা খাতাব আল একসান আলা কুল্লি সাহি তিনি সবকিছুর ব্যাপারে একসানকে আবশ্যক করেছেন সবকিছু মোমিনের সব কাজে ইহসানের کوشش থাক। واذا قتلتم فاحسنوا القتل। বিষ্ণুই বলেন তুমি যখন কাউকে হত্যা করো ইহসানের সাথে করো। সুবহানাল্লাহ পড়বেন না? যখন হত্যা করো তখনো ইহসান সাথে। আচ্ছা হত্যা করবে আবার ইহসান ইহসান আসবে করতে। করে তো মেরেই ফেলবা। আল্লাহ। ও ভাই একজন খুন করেছে। খুনী রাষ্ট্রীয় আইনে তার শাস্তি হয়েছে ডেথ পেনাটি মৃত্যুদণ্ড। এখন মৃত্যুদণ্ড দেখে আপনি যেমনি মন চাই তেমনি মারবেন লোকটারে। ও নাক কেটে ফেলতে পারবেন?